অভিজাত এলাকার নামকরা একটি ইংলিশ মিডিয়াম স্কুল, যেখানে ছিল এসির ঠান্ডা বাতাস, করিডোরে ছিল পারফিউমের সুবাস। স্যুট, বুট আর টাই পরে দেশের নামকরা ধনী ব্যক্তিদের সন্তানেরা সেখানে পড়ত। ছাত্রছাত্রীরা যেখানে সবসময় ইংরেজিতে কথা বলত। কিন্তু এই চাকচিক্যের আড়ালে লুকানো ছিল অন্য একটি সত্য। প্রতিদিন ওখানে কাজে যেত রহিমা বেগম এবং তার ছোট মেয়ে রিমা। রিমা ক্লাসরুম ঝাড়ু দেওয়ার আর মোছার কাজ করত। রিমার পড়াশোনার প্রতি অনেক আগ্রহ ছিল। স্কুলের ছাত্রছাত্রীরা রিমাকে দেখেও দেখত না, আর যদি কেউ দেখত তবে তার চোখে থাকত একরাশ অবহেলা, কারণ রিমা ময়লা পরিষ্কার করত। তারা রিমাকে সবসময় ছোট করে কথা বলত, কিন্তু রিমা কোনো প্রতিবাদ করত না। রিমা ও তার মায়ের বেঁচে থাকার জন্য কাজটি খুব প্রয়োজন ছিল। রিমা ও তার মা ছিল ওই স্কুলের ক্লিনার।
রিমার বয়স হবে 12 বা 13 বছরের মতো। ক্লাসের বাচ্চাদের যখন টিচার পড়াত, তখন রিমা বাহিরে বসে মনোযোগ দিয়ে সেই পড়া শুনত। রিমা ও রিমার মা টয়লেটের পাশেই ছোট একটি জায়গায় কাজ শেষ করে বসত। সেখান থেকে নবম শ্রেণীর ক্লাসরুমটি দেখা যেত। রিমা কাজ শেষ করে মনোযোগ দিয়ে টিচারের পড়া শুনত। একদিন টিচার বোর্ডে একটি ম্যাথ তুলে ছাত্রছাত্রীদের আধা ঘন্টা সময় দিয়ে তা সলভ করতে বলল। স্যার বললেন, এটি যে আগে সলভ করতে পারবে তাকে খুব সুন্দর একটি পুরস্কার দেওয়া হবে। ছাত্রছাত্রীরা সবাই খাতা বের করে অঙ্কটি করতে শুরু করল। সেই সময়ে পাশ দিয়ে প্রিন্সিপাল সেখান দিয়ে যাচ্ছিলেন। সেই ক্লাসের টিচারের কথা শুনে থামলেন এবং ছাত্রছাত্রীদের পড়াশোনার অগ্রগতি দেখার জন্য দাঁড়িয়ে রইলেন। আধা ঘন্টা পার হয়ে গেল, কেউ ম্যাথটি সলভ করতে পারল না। প্রিন্সিপাল তখন ক্লাসের ভিতরে প্রবেশ করলেন।
টিচার বললেন, আমি এরকম প্রায় চারটি ম্যাথ তোমাদের করিয়েছি, তোমরা এটি পারলে না কেন? একজন ছাত্র উত্তর দিল, আমাদের এই ম্যাথটি করাননি। টিচার বললেন, এই ম্যাথই করাইনি, কিন্তু এরকম আরও চারটি ম্যাথ করিয়েছি এই সূত্রের ওপরে। তখন ছাত্রটি বলল, আসলে স্যার, এই সূত্রটি অনেক কঠিন, তার উপরে এই ম্যাথটি আমরা আগে করি নাই, তাই। তখন প্রিন্সিপাল বললেন, টিচার তোমাদের সূত্র বুঝিয়ে দেবেন, তার সাথে দু একটা ম্যাথ উদাহরণ করিয়ে দেবেন, কিন্তু বইয়ের সব ম্যাথ তিনি করাবেন কেন? বাকিগুলি তোমরা নিজেরা প্র্যাকটিস করে করবে এবং যেটা পারবে না সেটাতে টিচারের সাহায্য নেবে। এই ক্লাসেই কেউ নাই যে এই অঙ্কটি সলভ করতে পারবে?
তখন বাইরে থেকে রিমা বলে উঠল, আমি পারব।
ক্লাসে স্টুডেন্টরা হাসাহাসি শুরু করল। টিচার বলল, এই পিচ্চি মেয়ে, তুমি পারলে বড়জোর ক্লাস 5-এর কোনো ম্যাথ সলভ করতে পারবে, কিন্তু ক্লাস 9-এর ম্যাথ সলভ করতে পারবে না।
রিমা আবারও বলল, আমি পারব, আমি এটি সলভ করেছি।
প্রিন্সিপাল এবার টিচারকে থামিয়ে মেয়েটিকে একটি সুযোগ দিতে বললেন। রিমা বোর্ডের কাছে গেল এবং চক দিয়ে ম্যাথটি করতে শুরু করল। রিমা যখন ম্যাথটি করতে শুরু করল, তখন সবাই অবাক হয়ে দেখছিল। রিমা ম্যাথ সলভ করে চকটি টেবিলের ওপরে রাখল। প্রিন্সিপাল এবং টিচার দেখল সে একদম সঠিক নিয়মে ম্যাথটি সলভ করেছে। তারা দুজন হাততালি দিয়ে উঠল। ক্লাসের স্টুডেন্টরা মাথা নিচু করে বসে রইল। প্রিন্সিপাল ছাত্রছাত্রীদের দিকে তাকিয়ে বলল, দেখো, এই মেয়েটি এই ক্লাসে বসে না, টিচারের কাছ থেকে সরাসরি শেখে না, তবুও সে পারল, কারণ তার শেখার আগ্রহ আছে এবং সে প্র্যাকটিস করেছে তাই। আর তোমরা স্যার শিখাবে সেই আশায় বসে আছো। প্রিন্সিপাল টিচারকে বললেন, স্যার, আপনি এখন ওকে আপনার পুরস্কারটি দিন। টিচার বললেন, স্যার, এই বাচ্চা মেয়েটি যার কিনা 5 বা 6-এ পড়ার বয়স, সেই ম্যাথটি সলভ করে আমাকে অবাক করে দিয়েছে।
রিমা বলল, স্যার, আমার পুরস্কার লাগবে না, শুধু ভাইয়া আপুদের একটু বলে দেন যেন তারা আমাকে খারাপ কথা, যেমন গরিব, নোংরা, ফকির না বলে, কারণ তারা যখন এসব বলে তখন আমার মন খারাপ হয়।
এই কথা শুনে টিচার এবং প্রিন্সিপাল ছাত্রছাত্রীদের দিকে অবাক হয়ে তাকালেন। টিচার তো বলেই ফেললেন, তোমরা বড় হচ্ছ ঠিকই, কিন্তু বড় মানুষ হচ্ছ না বা ভালো মানুষ হচ্ছ না। প্রিন্সিপাল বললেন, ছি ছি ছি, তোমরা ওকে এসব কথা বলো? ছাত্রছাত্রীরা অনেক লজ্জিত হল এবং রিমার কাছে ক্ষমা চাইল। ছাত্রছাত্রীরা প্রিন্সিপালকে অনুরোধ করল রিমাকে তাদের সাথে পড়ার সুযোগ করে দেওয়ার জন্য। প্রিন্সিপাল খুব খুশি হয়ে বললেন, আমি অবশ্যই তোমাদের আবদারটি রাখব এবং এটিই হবে রিমার আজকের পুরস্কার।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্লিজ।